দিদির বাড়ি খেয়েছি আমরা, আমার দিদির বাড়ি খেয়েছিলাম সাদা।
রথে এটার ভাব বেশি,
হুম, সাদা।
সাদা সাদা কালা কালা,
হুম, ভালো। এটা
বড় আছে তো ভালো, দানা তো বড়ই আছে।
হুম হুম মোটা মোটা দানা।
হাসতে গিয়ে হাত ঢুকে গেছে,
হুম হুম কি মোটা মোটা দানা। হ্যাঁ, পিকু বলবেন এ কি দিয়েছো মা? আর একটু করতে হবে নাকি? হুম,
আর খাবে না।
ভালো লাগে। হাড় বাঁকা। হ্যাঁ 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 হ্যাঁ। দিদির বাড়ি খেয়েছি আমরা, আমার দিদির বাড়ি খেয়েছিলাম সাদা।
রথে এটার ভাব বেশি,
হুম, এটা ভাত। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর ব্লগটা হয়েছে হাঁসের গলা কাটা। তো দেশি হাঁস না, এটা কিন্তু রাজ হাঁসের গলা। তো যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আরও একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ কিন্তু দেখাবো রাজ হাঁসের গলা কাটা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যারা ভয় পাও তারা একটু দূরে থেকো, আর যারা সাহস করে দেখো তারা একটু ভালো করে দেখো, যাতে তোমরা বাড়িতে তোমাদের বাড়ির হাঁস মুরগিগুলো সব কেটে পরিষ্কার করতে পারো। আর কথা হচ্ছে আমি কোথায় এসেছি বলো তো? ননদের বাড়ি। আর ননদের বাড়ির হাঁস কিন্তু খেয়ে যাচ্ছি, বুঝতে পারছে? এই দেখো পুরো রাজহাঁস, অনেক ভারী, পাঁচ চার তিন চার কেজি ওয়েট, বুঝতে পারছো তো?
চার কেজির উপরে, চার কেজির উপর।
হুম, চার কেজির উপরে। তো এটার ব্লগ কজন খাচ্ছে না খাচ্ছে সেটা তো তোমরা ব্লগে পেয়ে যাবে। আর স্পেশাল তোমরা হাঁস কীভাবে আমি কাটছি সেটাই তোমরা দেখবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা খারাপ কমেন্ট করো তারা একটু ভালো করে দেখো, তা তাহলে একটু তোমাদের সুবিধা হবে খারাপ কমেন্ট করে। কারণ আমি যে এই অবধি এসেছি, আমার সাবস্ক্রাইবার হয়তো ছিয়ানব্বই হাজারের উপরে চলে গেছে। তো এই অবধি যে আমি এসেছি, কিন্তু অনেকেই কিন্তু আমার খারাপ কমেন্ট করেছে। যদি আমি সেই খারাপ কমেন্ট করে যদি আমি দাঁড়িয়ে থাকতাম তাহলে কিন্তু আমি এই অবধি পৌঁছাতে পারবো না। তা তোমরা যারা খারাপ কমেন্ট করো তারা একটু ভালো করে খারাপ কমেন্টটা একটু বেশি করে করো, তাহলে আমার একটু সুবিধা হবে আগে যাওয়ার, ঠিক আছে? তো যাই হোক, যারা ভালোবাসো আমাকে ভালোবাসো এবং আমার ভিডিওগুলো তোমরা ভালোবাসো যারা, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। তো যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো, যাদের নতুন হয়ে ভালো লাগছে এই ভিডিওটা, তারা একটু শেয়ার করে দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে পাশে থেকো। আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো, যাতে আমার এরকম ভিডিও আপলোড দিতেই সবার আগে পৌঁছে যায়। আর আমি শুধু হাঁসের গলা বলে না, আমি বাড়ি কি করছি না করছি সবটাই কিন্তু তোমাদের শেয়ার করি। তো আর কিছুদিন কিন্তু গ্রামে আছে, আর গ্রামে কিন্তু আর কিছু দেখতে পারবো না। যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ব্লগের ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে রাজহাঁসের গলাটা কি করে কাটছি সেটা তোমাদের দেখাই। তো দেখতে পাচ্ছ এই আগে কেটেছিলাম আমার দিদির বাড়িতে। তো দিদির বাড়ির হাঁসটা কিন্তু একদম সাদা ছিল, আর এটা একদম দু রকমের কালার আছে। আগে অনেকগুলো ছিল, বিক্রি করে দিয়েছে, আর একটা রেখেছে যাতে আমরা এসে খেতে পারি। আর তো এই লাস্ট এই এই বছর আমার কামড়ে দিয়েছে। আমার এই বছরটা খেয়ে যায়, আর তো এসে খেতে পারবো না। আমার ছেলে স্কুলে ভর্তি হয়ে গেলে তো আর খেতে পারবো না। তো লাস্ট খেয়ে যাচ্ছে, আর তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। চলো, তো এটা হচ্ছে আমার জামাইবাবু কাটবে, আমি তো গলা কেটে দেবো আর জামাইবাবু কাটবে, কারণ অনেকটা ভারী তো আমি সামলাতে পারি না। ছোটোখাটো হলে আমি সামলা নিতে পারি, কিন্তু বড় তো আমি সামলাতে পারবো না। তো জামাইবাবু কাটবে, আমি গলা কেটে দেবো, পরিষ্কার করে দেবো, আর জামাইবাবু কাটবে। তো চলো, সেটা তো তোমরা ব্লগে দেখতে পাবে। এটা হচ্ছে তোমাদের স্পেশালভাবে দেখাচ্ছি যাতে তোমরা সাহস করে বাড়িতে কাটতে পারো। তা ভীষণ একটা ভারী, তো আমি কি করে কাটছি দেখো, বটিটার ধার কেমন আছে আমি জানি না, যেটুকু পারবো যেভাবে পারবো একটু ভালোভাবে কাটার চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো। তো আমি এই প্রথমেই কিন্তু এই মুড়ে নিলাম। অনেকটা বড় তো বুঝতে পারছো, অনেকটাই বড়।
হাঁসের হাঁসের ভয়তে হবে।
এবার আমি পা কই,
ওই হাঁসের গুছা কেন জানো ওইটা।
ও পটি করে দিয়েছে, দাঁড়াও। হুম, এই দুটো পা ধরেছি, দেখতে পাচ্ছ? এই গলাটা ধরলাম, আর এই ধরছি, ওয়ান টু থ্রি, বটি
কি
কেটে দিলাম গো গো। অনেকটা বড় তো, আর এই বটির ধার নেই, সেই জন্য একটু দেরি হয়েছে, কষ্ট হয়ে পড়েছে। এতটা কষ্ট দিয়ে মারাটা ঠিক না, বটির ধার না থাকলে কি করবো বলো।
হুম।
তো যাই হোক, বড় হাঁস তো একটু দেরি হচ্ছে দমটা বেরোতে।
তো আমার মারা কমপ্লিট হয়ে গেল, দেখতেই পেয়েছো রাজহাঁসের গলা আমি কেটে দিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন হলো প্লিজ কমেন্ট করে জানিও। নদের বাড়ি এসে রাজহাঁসের গলা কেটে তোমাদের দেখালাম। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এটা কিভাবে কাটছে, কে কাটছে সেটা কিন্তু তোমরা ব্লগে পেয়ে যাবে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।